ভালো যে পার্মানেন্ট মার্কার সেটাই তারা জোগাড় করেছেন আর কি। এর চেয়ে ভালো কোয়ালিটির পার্মানেন্ট মার্কার এই মুহূর্তে ওনাদের ভাষ্য অনুযায়ী দেশে নাই আর কি। এখানে একটা জিনিস আছে যে এই কালিটা একটু শুকানোর জন্য সময় দিতে হবে আর কি। তো আমার মনে হয় যে এই শুকানোর জন্য সময় দিয়ে তারপরে ঘষাঘষি করলে আর অত সহজে উঠছে না, কিন্তু দেয়া মাত্রই যদি কেউ ঘষাঘষি করে তাহলে ফেড হয়ে যাচ্ছে আর কি।
দাদা একটু দাদা একটু নিচে দাদা
তো এটা আমরা নিজেরাও একটু পরীক্ষা করে দেখেছি যে দেওয়ার পরে অন্তত একটা মিনিট দুটো মিনিট যদি শুকানোর সময় দেওয়া হয় তাহলে সমস্যা করছে না। তবে মেইন পয়েন্ট যেটা সেটা হচ্ছে যে আমরা এটা দিই কেন? আমরা এগুলো দিই হচ্ছে যে কেউ যেন একাধিক ভোট না দিয়ে ফেলতে পারে আর কি। তো আমাদের যেই সিস্টেমে ভোট গ্রহণ চলছে তাতে কালি হচ্ছে একাধিক ভোট আটকানোর অনেকগুলো পন্থার মধ্যে একটা। বাকি পন্থাগুলো এমনভাবে সেট করা আছে যে কালি নিয়ে যেমন আমি একটু দিয়েছিলাম, ঘষাঘষি করেছি, খুব হালকা দিয়েছিলাম, যে বোঝা যাচ্ছে কিন্তু একটু ফেড হয়ে গেছে, এটা সত্য আর কি। তো এইটা দিয়ে কারো পক্ষে দ্বিতীয়বার ভোট দেওয়া সম্ভব না আর কি, কারণ যে একটা ভোট দিয়ে ফেলেছে তার ওই ভোটার কার্ড এবং আমাদের যে ভোটার লিস্ট সেইখানে ওটার এন্ট্রি হয়ে গেছে, ওই ভোট আর কেউ দিতে পারবে না আর কি, ওই কার্ড দিয়ে ওই ভোট দেওয়ার আর কোনো সুযোগ নাই। কাজে কালি নিয়ে যে কথাটা আসছে এটা তো মনে হচ্ছে যে সব জায়গাতেই এই কথাটা আসছে আর কি। তো এইটার জন্য ভোটের যে প্রক্রিয়া, স্বচ্ছতা, সেগুলো ব্যাহত হওয়া সুযোগ নাই আর কি।
সুযোগ। স্যার, আরেকটা বিষয়, আমরা দেখেছি যে নিরাপত্তা ব্যবস্থা ভালো, শিক্ষার্থীরা অনেক আগ্রহী ভোট দিতে আসার ক্ষেত্রে, এখন পর্যন্ত কেউ ওই ধরনের কোনো অভিযোগ করেনি।
জি না, আমরাও পাইনি আর কি।
ভোট শেষে চট্টগ্রাম ভোটের আগে রেজাল্টটা দিয়ে দিয়েছে, আমাদের সেটি সম্ভব কিনা?
এটা নির্বাচন কমিশন বলতে পারবেন এবং তাদের সমস্ত কার্যক্রম ক্যামেরার সামনে আপনাদের সামনেই চলবে আর কি। এবং সেখান থেকে আপনারা দেখবেন যে আমার তো মনে হয় যে আমাদের যতগুলো মেশিন রিডার আছে সেগুলো টানা পুরোদমে চলতে থাকবে। তো সেখানে যেটুকু সময় লাগে সেইখানে আসলে আর কারো কিছু করার নেই আর কি, ওইটুকু সময় লাগবেই। ওনারা বারো থেকে পনেরো ঘন্টার কথা বলেছেন, ওনারা হিসাব করেই বলেছেন। আমি প্রত্যাশা করি কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি বা এগুলোর মধ্যে যদি আমরা না পড়ি তাহলে হয়তো ওই সময়ের মধ্যে হয়ে যাবে।
আরেকটা বিষয় স্যার, চট্টগ্রামে কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিও তৈরি হয়েছিল অবরুদ্ধ করার মতো বা এই ধরনের এই ধরনের কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আপনারা কি করবেন?
হুম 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 না, আসলে এই ধরনের পরিস্থিতি যে সর্বোচ্চ ট্রান্সপারেন্সি এবং ফেয়ারনেসের ভিতর দিয়ে ইলেকশনটা করা, তো সেটা যদি আমরা করি তাহলে এই ধরনের পরিস্থিতি কেন সৃষ্টি হবে আর কি।
আচ্ছা আচ্ছা
বরং আমি এটাই বলবো।
স্যার, ছাত্রদলের ভিপি প্রার্থী অভিযোগ করেছেন যে তার পোলিং এজেন্টদের ছবিসহ ভোটার তালিকা দেখতে দেওয়া হচ্ছে না, এটা নলেজে আছে কিনা?
না, এই কথাটা আসলে আমি বলি, এটা আমি শুনেছি আর কি এবং আমি খোঁজও নিয়েছি আর কি। আসলে ব্যাপারটা হলো কি যে প্রিজাইডিং অফিসারের কাছে ছবি সহ ভোটার তালিকা আছে এবং প্রত্যেকটা কেন্দ্রে অনেক পোলিং এজেন্ট আছে, বিভিন্ন প্যানেলের বিভিন্ন প্রার্থীর পোলিং এজেন্টরা আছে আর কি। তো সেই সমস্ত পোলিং এজেন্টদের এটা তাদেরই দায়িত্ব যে ভোটার লিস্ট কিন্তু অ্যাভেলেবল, প্রার্থীদের উচিত যে তাদের পোলিং এজেন্টের হাতে এক কপি করে ভোটার লিস্ট ধরিয়ে দেওয়া। ওনারা যখন প্রিজাইডিং অফিসারের কাছে চাচ্ছেন, প্রিজাইডিং অফিসার তো তার নিজের লিস্টটা তাদেরকে দিতে পারে না। তাদের সম্পূর্ণ স্বাধীনতা আছে এবং এটা উচিত। সব জায়গাতে যেটা করা হয়, পোলিং এজেন্ট যারা থাকেন তারা পুরো লিস্টটা হাতে নিয়ে ওখানে বসেন আর কি, প্রত্যেকের হাতে লিস্ট থাকে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেক পোলিং এজেন্টই এই লিস্ট ছাড়া চলে এসছেন আর কি। চলে এসে ওনারা যখন ওটা চাচ্ছেন তখন তো ওনারা তাদের হাতে এটা ছেড়ে দিতে পারছেন না আর কি। এই সমস্যাটা।
স্যার, উপস্থিতি মানে ভোট কাস্টিং কি পরিমাণ হতে পারে স্যার?
পরিবেশ ভালো আছে।
আমি তো কিছু কিছু কেন্দ্র যা দেখলাম তো বিশাল লাইনই দেখতে পাচ্ছি আর কি। তো আমার বরং একটু কষ্টই হচ্ছে যে রোদের ভিতরে লম্বা লাইনে সব দাঁড়িয়ে আছে আর কি, কষ্ট পাচ্ছে আর কি। কিন্তু ভালো, এখন পর্যন্ত তো ভালোই মনে হচ্ছে। ঠিক আছে, thank you, thank you.
Okay sir, thank you.